বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় সরকারি চাকরি থেকে শুরু করে নিবন্ধন এবং বিসিএসে এই প্রশ্নগুলো বারবার বারবার আসছে, বহুবার এই প্রশ্নগুলো আসছে জাতীয় জাতীয় আন্তর্জাতিক বিষয় থেকে। তো জাতীয় বিষয় বলি সেটা পরবর্তীতে জানাবো। তো আসলে এইটা হচ্ছে আন্তর্জাতিক বিষয়ের, এই মানে হচ্ছে পৃথিবী সম্পর্কিত, তারপর হচ্ছে মহাদেশ সম্পর্কিত সব কিছু ভিডিও কিন্তু এর আগে দেওয়া হয়ে গেছে। তো সেটা তোমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবে, সেখান থেকেও দেখতে পাবে, অথবা চ্যানেলে গিয়ে সেখান থেকেও দেখতে পাবে। তারপর হচ্ছে শেষে হচ্ছে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখতে পাবে। তো আজকে বিশ্বের সব থেকে গুরুত্বপূর্ণ যেই বিষয়গুলো থেকে প্রশ্ন উত্তর সেগুলো তোমরা পাবে। এই প্রশ্নগুলো একদম বারবার আসছে, বহুবার বহু পরীক্ষাতে আসছে, সব কিছু বিবেচনা করে তারপর কিন্তু এখানে দেওয়া হচ্ছে। তো এখানে দেখো যে আগে হচ্ছে পৃথিবীর মহাদেশ সম্পর্কিত যেই প্রশ্নগুলো সেগুলোই কিন্তু রিপিট করা হচ্ছিল। তো এখানে কিন্তু আর রিপিট করা নাই, জাস্ট হচ্ছে যেইগুলো একদম আনকমন সেগুলো এখানে দেওয়া আছে। নীল নদের কতটি দেশের, নীল নদ কতটি দেশের মধ্য দিয়ে গেছে? এটা হচ্ছে দশটি দেশের মধ্য দিয়ে গেছে। বিশ্বের প্রশস্ততম নদী কোনটি? এটা হচ্ছে অ্যামাজন। তারপর হচ্ছে আয়তনে ক্ষুদ্রতম আয়তনে ক্ষুদ্রতম মহাসাগর কোনটি? উত্তর হচ্ছে উত্তর মহাসাগর, এটা হচ্ছে উত্তর মহাসাগর। তারপর প্রশস্ত মহাসাগরের মানে কি প্রশান্ত মহাসাগরের গভীরতম স্থানের নাম কি? প্রশান্ত মহাসাগরের গভীরতম স্থানের নাম হচ্ছে গ্র্যান্ড ম্যারিয়ানা স্ট্রেঞ্জ। তারপর হচ্ছে টাইটানিক জাহাজ, টাইটানিক জাহাজ ডুবেছিল কোন সাগরে? একটা হচ্ছে মহা ইম্পর্টেন্ট প্রশ্ন, আটলান্টিক মহাসাগরে। এটা হচ্ছে টাইটানিক জাহাজ, খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। তো এইটার কথা বলি যে এটা বারবার আসছে, অনেক প্রশ্ন অনেক পরীক্ষাতে এই প্রশ্নটা আসছে, রিপিট হয়েছে। তারপর জাপান সাগর ও পীত সাগরের মধ্যে অবস্থিত কোন দ্বীপ? কোরিয়া দ্বীপ। জাপান সাগর ও পীত সাগরের মধ্যে কোন দ্বীপ? এটা হচ্ছে কোরিয়া দ্বীপ। তারপর হচ্ছে ইংলিশ চ্যানেল কোন দুইটি ইংলিশ চ্যানেল কোন দুইটি মহাসাগরকে যুক্ত করেছে? আটলান্টিক মহাসাগর ও উত্তর মহাসাগর। তারপর হচ্ছে বিশ্বের বৃহত্তম সাগর কোনটি? বিশ্বের বৃহত্তম সাগর কোনটি? যোগ দক্ষিণ চীন সাগর, দক্ষিণ চীন সাগর। তারপর প্রশ্ন, আমেরিকার কোন দেশে সমুদ্র বন্দর নেই? মানে প্রশ্ন এভাবে যদি আসে তাহলে কি আমেরিকা মহাদেশের দুইটা দেশই হচ্ছে নেই, এটা হচ্ছে বলিভিয়া, তারপর হচ্ছে প্যারাগুয়ে। এইটা এই দুইটা দেশে কি নেই? কোনো সমুদ্র বন্দর নেই এই দুইটা দেশে। তো এরকম করে মনে রাখবে। তারপর বিশ্বের বৃহত্তম হ্রদ কোনটি? এখন বিশ্বের বৃহত্তম হ্রদ আসলে কোনটি? সেটা হচ্ছে ক্যারিব ক্যাম্পিয়ান সাগর। তারপর বিশ্বের গভীরতম হ্রদ কোনটি? বৈকাল হ্রদ। তারপর হ্রদ কাকে বলে? এখন হ্রদ আসলে কাকে বলে? চারদিকে স্থলবেষ্টিত জলরাশিকে হ্রদ বলে। চারিদিকে স্থলবেষ্টিত জলরাশিকে হ্রদ বলে, মানে চারিদিকে অবশ্যই হচ্ছে স্থল থাকবে এবং তার মধ্যে পানি থাকবে, মানে পুকুরের মতো, সেটা অনেক বড়, এইটাকেই হচ্ছে হ্রদ বলা হয়, আর কোনো না। তারপর ক্যাম্পিয়ান সাগর, ক্যাম্পিয়ান সাগর কোথায় অবস্থিত? ক্যাম্পিয়ান সাগর অবস্থিত আজারবাইজান, ইরানে অবস্থিত ক্যাম্পিয়ান সাগর।
তারপর মিন্দানা দ্বীপটি কোথায় অবস্থিত? মিন্দানা দ্বীপটি কোথায় অবস্থিত? পশ্চিম ও প্রশান্ত মহাসাগরে, পশ্চিম ও মধ্য প্রশান্ত মহাসাগরে। তারপর উত্তামাশা অন্তরীপ দ্বীপ কোথায় অবস্থিত? উত্তামাশা অন্তরীপ দ্বীপ কোথায় অবস্থিত? দক্ষিণ আফ্রিকায়। তারপর হচ্ছে অ্যাঞ্জেল জল অ্যাঞ্জেল জলপ্রপাত কোথায় অবস্থিত? এটা হচ্ছে ভেনিজুয়েলাতে অবস্থিত অ্যাঞ্জেল জলপ্রপাত। তারপর বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত কোনটি? বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত হচ্ছে অ্যাঞ্জেল জলপ্রপাত। তারপর অ্যাঞ্জেল জলপ্রপাতের উচ্চতা কত? মানে এই জলপ্রপাতের উচ্চতা হচ্ছে এক হাজার মিটার। তারপর ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত? জিম্বাবুয়েতে অবস্থিত। এবং গোয়ারিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত? এটা ব্রাজিলে অবস্থিত। তো এগুলো হচ্ছে যে একদম মোস্ট ইম্পর্টেন্ট যেই প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলাই এখানে বারবার যেটা প্রশ্নতে আসছে, অনেক পরীক্ষাতেই এই প্রশ্নগুলো আসছে, সেই প্রশ্নগুলাই তোমাদের মধ্যে শুধুমাত্র দেওয়া হচ্ছে কম সময়ের মধ্যে পড়ে যেন কমন পাও। তো আজকে এ পর্যন্তই। পরবর্তীতে যে কোনো আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।